নমস্কার বন্ধুরা, Sabita Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি মাছের ডিমের বড়া ভেজে দেখাবো আপনাদেরকে। তো এখানে আমার 200 গ্রামের মতো মাছের ডিম আছে, আমি বড়া বানাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটা মাছের ডিমের জন্য আমি একটু মুড়ি বেটে দেবো। মুড়ি ভিডিও বেটে নেবো। আমার মুড়িটা বাটা হয়ে গেছে, এই যে মুড়ি বেটে আমি গুঁড়ো করে নিয়েছি। মাছের ডিমটাতে আমি দিয়ে দিব, দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, জিরার গুঁড়ো দিব, লঙ্কা কুচি, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আরও কিছু দেওয়ার, এবার ভালোভাবে মেখে নেব। মুড়ি গুঁড়ো করে দিয়েছি, তার মানে বড়াটা কিন্তু ভালোভাবে ভাজা যাবে, ওই জন্য। এবার আমার ডিমের বড়া ভাজার জন্য যে আমি মাছের ডিমটা নিয়েছিলাম, ভালো করে মাখা হয়ে গেল। 5 মিনিট এখানে থাকবে। এদিকে আমি কড়াইটা গরম করে নিই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। বেশি তেলে দিলে আরও করতে। বড়াগুলো এবারে উল্টে দেবো আমি।
বড়াগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ছোট ছোট করে দিয়েছিলাম, কত বড় বড় ফুলে হয়েছে। বাকি ডিমগুলো আমি ভেজে নেবো একই মতো। তেলটা আমি পরে দিব, যেহেতু ডিমটা ফুটছে, বেশি তেলের মধ্যে বেশি ফুটবে, তাই আমি পরে দিব। আর আমি উল্টে দেবো। আবার আমি সরষের তেল দিয়ে দিলাম, এবার ডিমটা ফুটবে না। বড়াগুলো হয়ে গেছে, এবার আমি উঠে নেব। হয়ে গেল আমার মাছের ডিমের বড়া। তো কেমন লাগলো আপনাদেরকে ভিডিওটা? ভালো যদি লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। তো আমি খেয়ে দেখছি। খুব সুন্দর হয়েছে। আর পরের ভিডিও আবার আপনাদের সাথে আমাদের দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো এখন ভিডিওটা এখানে শেষ করলাম।